তো হ্যালো গাইজ, হোয়াটসঅ্যাপ, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আবার ব্যাক করেছি। তো আজকের ম্যাচটি হবে অনেক দুর্দান্ত ম্যাচ। এই ম্যাচে আমি হয়তো আজকে কিলের বন্যা বসাই দেব।
अच्छा,
আপনারা হয়তো মনে করতেছেন যে আমি চাবা মারতেছি, কিন্তু আমি চাবা মারি না, আমি কাজ করে দেখাই যে আপনারা আমার সাথে থাকেন। তো আমি এখন প্লেনে আছি, প্লেনের টিকিট কেটে উঠেছি, বুঝছেন।
ठीक है।
তো সবাই দেখেন, এনিমি নামতেছে নামতেছে, দেখেন এখন আমি কই নামবো। আচ্ছা, আমি আমার নামার মতন আমি এটা আমি কাউকে বলবো না আমি কোথায় নামবো। তো দিনকাল কেমন যাইতেছে সবাই দোয়া করবেন। বলতে গেলে কি ধরেন যে ইউটিউব চ্যানেলটা নতুন খুলছি, তো ওই কারণে একটু বেশি চাওয়া মারতেছি। এখন আমি চাপা মারি না, তারপরে হয়তো আপনারা ভাবতেছেন যে আমি চাপা মারতেছি। দেখেন এনিমি নামতেছে, তো আমি এখন নামবো। ও মাই গড, এনিমির বন্যা, ও মাই গড। তো এখন ঢুকবো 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 ঢুকবো, গান পাইছি, এখন ভিতরে যাই। আপাতত এনিমি আমার সামনে নাই, কিছু লুট করে নেই, কিন্তু এনিমি আছে গাইস। তো সবাই দেখেন কি হয়। যাইতেছে, ওকে, এনিমি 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 কই এনিমি। তো গাইজ, ভিডিওটা আসলে আপনার ভালো লাগবে, আপনারা সবাই লাইক করেন, সাবস্ক্রাইব করেন। এনিমি শেষ, one down, okay, not a problem. একটু এইচপি করে নেই, এখানে একটু হিল করে নেই। জীবনটা যদি ভালো হতো তাহলে তোমায় বিয়ে করে নিতাম, তুমি যদি, হ্যাঁ এই শিট। এখানে আজকে সমস্যা নাই, তবে কোনো ফায়ার দেওয়া যাবে না। এটা দেখবেন, যদি দেখেন যে আপনি গ্লোবাল আটকে গেছেন, আপনি ফায়ার করবেন দরকার নাই, হ্যান্ডশেক মারবেন আর নয় মাতল দিয়ে বাড়ি মারবেন, সব ভেঙে যাবে, চুর মার হয়ে যাবে।
अच्छा,
ওকে, সামনে নেমে যাচ্ছে, আমি এখানে লুকাই।
ठीक है।
ওকে, উদাও এই রে ভাই, তো সমস্যা নাই। আমার জন্য চা রেডি হইতেছে, এটা হচ্ছে আমার চায়ের আওয়াজ, আমার কাকা আমার জন্য চা বানাইতেছে, সমস্যা নাই, ওইদিকে মন দিবেন না। আমি একটু যাই এদিকে, হ্যাঁ ওকে, যাইতেছি যাইতেছি যাইতেছি। কাকা আমাকে চা দিছে, আমি চা নিয়েছি। ওকে, চা খেতে খেতে মেরি, সেই চা। সামনে নেমে
अबे साले।
আমি এখান দিয়ে পুটকি মারে দেবো, পুটকি পুটকি। বাইরে বৃষ্টি হইতেছে গাইস, তারপরে এই নেই শার্ট, খেল খাতাম। ওকে, গেল আশা করি দুইটা হইছে।
সেই সামনে নেমে মর মর মর, মরে নাই, ডাইরেক্ট রাশ দিব গাইস। চা খেয়েছি তো ওই কারণে একটু শক্তি চলে এসেছে। এখন আমার চায়ের পাওয়ার দেখবেন, চায়ের পাওয়ার, মর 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 মর, গ্লোবাল। ওকে, চায়ের টান, হ্যাঁ ঢুকে গেছে, ঢুকে গেছে, মর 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 মর, শেষ।
Triple kill.
Okay okay, not a problem, শেষ। ওকে, তো এনিমি এনিমি আসছে, এনিমি আসছে, এনিমি আসছে, এনিমি আসছে, আসছে, আসছে। ওকে, এখনই শেষ করে দেবে, শেষ করে দেবে, শেষ করে দেবে, শেষ শেষ শেষ। এটা শেষ গাইজ, এটা শেষ, এটা শেষ, এটা শেষ। আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন।